শুক্রবার আরও একটা ISL এর ম্যাচ East Bengal এর। এবারের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। মরশুমের শুরুতে যখন ইস্টবেঙ্গল দল তৈরি হয়েছিল, তখন কেউ স্বপ্নেও ভাবেনি যে এই দলটাই 7 ম্যাচে মাত্র 1 পয়েন্ট নেবে। খাতায় কলমে দলকে যথেষ্ট শক্তিশালী মনে হয়েছিল। তাহলে কোথায় সমস্যা হচ্ছে? কেন ঘুরে দাঁড়াতে পারছেন না দিমিত্রিয়স দিয়ামান্তাকস, সাউল ক্রেসপোরা? ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার Alvito D'Cunha অবশ্য মনে করছেন, লাল হলুদ জার্সির ভার বহন করা কিন্তু সহজ নয় তারকা ফুটবলারদের ক্ষেত্রেও।
ভুল তো হতেই পারে। দেখো, একটা নতুন টিম, অনেকগুলো নতুন প্লেয়ার এসছে, স্পেশালি বিদেশিরা। আর একটা টাইমে আমার মনে হয় ইস্ট বেঙ্গল জার্সি পরে খেলা এতটা ইজি না। অনেকবারই অনেক কিছু হয় কি, সেটা হচ্ছে প্লেয়াররা সেট হতে একটু সময় লাগে। হয়তো নাম ওয়াইজ কিংবা last year performance wise they were the best, কিন্তু ইস্ট বেঙ্গল জার্সি পরে খেলা অনেকটা টাফ। বাট যাই হোক, AFC কাপের পর মোহামেডান্সের সাথে একটা ড্র, আর এই একটা বড় একটা গ্যাপ, ইন্টারন্যাশনাল ব্রেকের পর একটা দুদিন পর ওরা খেলতে নামবে। আশা করছি টিমটা অনেকটা সেট হয়ে আছে। ইয়েস, বাট ডেফিনেটলি এই টিমে দুটো উইং হাফস, যেটা মহেশ আর নন্দকুমারকে মিস করবে। কিন্তু যাই হোক, 9 জন নিয়ে যদি মোহামেডান্সের এগেনস্ট ড্র রাখতে পারে, তো 11 জন নিয়ে নর্থ ইস্টকে যদি ওরা চায়, if they want to really make it to the top six, they have to start winning matches from North East United.
পরের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড, যার স্ট্রাইকার আলাদিন আজারে এই মুহূর্তে ISL এর সব থেকে আলোচ্য বিদেশি ফুটবলার। কিভাবে আটকানো যাবে আলাদিনকে? অ্যালভিটোর মত,
অবশ্যই আলাদা আজারে খুব ভালো প্লেয়ার। মানে যেমন প্রত্যেক বছর ISL চলতেই থাকবে, তখন দেখবে নতুন নতুন প্লেয়াররা করে উঠবে। আর আজারিকে দেখে খুবই ভালো লাগছে। ওর পজিশনটা কোনটা আমি বুঝতেই পারছি না, উইঙ্গার কিংবা নাম্বার 10 কিংবা নাম্বার 9, কিন্তু যেই জায়গায় ও খেলে প্রত্যেক ম্যাচে ও গোল করেছে। শুধু লাস্ট ম্যাচে ও গোল করেনি। আমার মনে হয় এই রেকর্ড, টানা 8 ম্যাচে ও গোল করেছে, 9 নম্বর ম্যাচে ও গোল পায়নি। কিন্তু ও এমন একটা স্ট্রাইকার, ওর কাছে শুটিং পাওয়ার আছে। He's a perfect
How to stop him? আমি সেটাই বলছি।
Play as a team and stop him, that's it. East বেঙ্গলকে as a team খেলতে হবে। মানে ওকে শুধু আজারিকে নিয়ে যদি ফোকাস করতে পারে, হয়তো মানে এটা ইম্পসিবল হয়ে যায়। সো the best is যারা ক্লোজ আছে ওর কাছে, don't let him shoot, don't let him go past you. So do your job as per the instruction of the coach, and I think the job will be solved.